এই যে আমাদের বদের হাড্ডি, কোনটা আমাদের বদের হাড্ডি দেখা। ওয়াও।
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আমাদের একটা ডেলি ব্লগে সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল 8:30। আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। কাল বিকেল থেকে ডোডোর জ্বর এসেছে আর ভীষণ সর্দি হয়ে গেছে ওর। তো ওষুধ খেয়েই কালকে রাত্রিবেলা ঘুমিয়েছিল আর একদমই ঘুমাতে পারছিল না, যেহেতু নাকটা বন্ধ হয়ে যাচ্ছিলো, বারবার উঠে বসে পড়ছিল। তাই আজকে স্কুলে পাঠানোর জন্য জোরাজুরি করিনি। এখনও হালকা গা গরম আছে আর ও এখনও ঘুমাচ্ছে। আর আমি এখন বসলাম চা আর বিস্কিট নিয়ে।
কই বাবা কই?
ওই তো কোথায় মোছাচ্ছে।
কোথায় মুছছে?
কোথায় মোছাচ্ছে?
মোছাচ্ছে না মুছছে?
মোছাচ্ছে।
একটু গান করো। আজকে সকাল 7:30টার সময় এই পার্সেলটা এসছে, দেখি কি আছে। আমরা তো কিছু অর্ডার করিনি। বাবা কি প্যাকেজিং! ওয়াও, এটা বুবুনের। দুপুরবেলা 12টার সময় ওনার শখ হয়েছে দুধ খাবেন। সকালে দুধ দিয়েছিলাম, খায়নি, শুধু একটু পাস্তা খেয়েছিল, এখন দুধ খাচ্ছে। খাও, ওরকম করে নাড়িও না, হ্যাঁ খেয়ে নাও। একটু গরম কি। দুপুর 1টার সময় মুষলধারে বৃষ্টি নেমেছে, এখন 1:30 বাজে, এখন একটু কমেছে। আর এনার জানালা বন্ধ করার জন্য তস হয়েছে না। ও লেগেছে। দুপুর এখন 2:45 বাজে, বৃষ্টি বৃষ্টি থেমে গেছে। ঘুম পাড়ানোর চেষ্টা করেছিলাম 2টো থেকে, তারপর ওই হাল ছেড়ে দিয়েছি। যখন বললাম যা তোকে আর ঘুমাতে হবে না, খেল, তো খুশি দেখে গে। তারপর এখন একটু মিষ্টি দিলাম, এই যে কাজু বরফি। বলে নানের মতো চামচে করে খাওয়াও। কাজু বরফি কে চামচে করে খায়? কে খাওয়ায়? কে তোমাকে এরকম করে কাজু বরফি চামচে খাওয়া শিখিয়েছে?
না।
নান কাজু চামচে খাওয়ায়? ঠিক আছে, তুমি কাজ খাও, আমি কাজ করি। ওকে? কার পার্সেল ওটা তুমি নিয়ে চলে যাচ্ছ? দাঁড়াও, দৌড়ো দৌড়ো, দাঁড়াও। কোথায় রাখছো? এখানে মেয়ের যত পার্সেল আসবে এখানে রেখে দেবে? তোমাকে বলে গেছে নাকি ও? কি বলেছে? কার এসছে এটা? মেয়ের?
দুটো।
দুটোই মেয়ের? আচ্ছা বসো, খুলে দেখবো নাকি?
হুম।
হ্যাঁ চেক করবো?
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, সরো সরো সরো। আরে মুখটা ঢুকিয়ে দিলে এর মধ্যে হয় নাকি? সর।
আমি দেখবো।
তুমি তো দেখবে, তুমি সরে একটু যাও। কি জিনিস রে, কি রে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও জুতো রাখার, দাঁড়া দাঁড়া দাঁড়া। ইয়েস ডোডো, মেয়েটা ভিডিও বানাবে এখন, রেখে দাও। এই যে এরকম জিনিস হবে এটা, রেখে দাও, ভিডিও বানাবে ও। এই যে এরকম থাকবে।
এই
এর মধ্যে এখানে একটা জুতো থাকবে, এদিকে এদিকে একটা জুতো থাকবে, বুঝেছো? হ্যাঁ থাক, রেখে দাও রেখে দাও। এসে দুমদাম মারবে গো আমাদের, আমরা এইসব দেখিয়ে ফেলছি আগে ভিডিওতে।
না
ওর ভিডিও হলো না, আগে আমাদের ভিডিও হয়ে গেল। চলো চলো, এসে দুমদাম মারবে, অত আমি মার খেতে পারবো না। চলো, এটা এদিকে থাকবে, একটা এদিকে একটা ওদিকে, নাকি কিভাবে ছিল? দাঁড়া, সর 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 সর। আজকে দুপুরবেলা ডোডো সোফা থেকে পড়েছে, আর সোফার এখানে সাইডে একটা কাঁচের র্যাক লাগানো ছিল, সেই কাঁচের র্যাকটার ওপর পড়েছে ওর মাথাটা। তো কাঁচের র্যাকটা ভেঙে দু টুকরো হয়ে গেছে। কাঁচের র্যাকটা ভেঙে নিচে পড়ে যায়নি, মানে ওখানে আটকে ছিল, ওই হোল্ডারগুলোর মধ্যে ওখানে আটকে ছিল। আর ডোডো এইটুকু জায়গার মধ্যে, এই যে এইটুকু জায়গার মধ্যে এখানে বসেছে, এখানে বসেছে, এখান থেকে এই কাঁচের র্যাকের মধ্যে পড়েছে। কাঁচের র্যাকটা দু টুকরো হয়েছে, হওয়ার পরে ও নিচে এখানে পড়ে গেছে, কিন্তু কাঁচের র্যাকটা আটকে ছিল। যদি কাঁচের র্যাকটা যদি ও পড়ার আগে পড়ে যেত, তাহলে ওর মাথা একদিক তো বোধহয় কেটে বেরিয়েই যেত। তাও ওর কোনো ভয় নেই, কান্না বন্ধ হলো, সাথে সাথে গ্রিলে উঠে গেছে। সেটা হচ্ছে দুপুরের ঘটনা। আর এখন আমরা জাস্ট হেঁটে বাইরে থেকে হেঁটে এলাম, হেঁটে আসার পর এই যে উঠে গেছে। অল টাইম এই জানলার গ্রিল ধরে ঝুলছে, হয় এখানে হলে ঝুলছে, এই ঘরে ওই ঘরে, যে কোনো ঘরে এরকম ঝুলছে। তোমার আর কাছে নিচে বসা যাচ্ছে না, তুমি ঘেমে গেছো, ওখানে হাওয়া পাচ্ছ না।
না না,
নিচে বসো, এখানে নিচে বসো ডোডো।
পা বন্ধ হয়ে গেছে, পাখা বন্ধ হয়েছে।
কি পাখা বন্ধ হয়ে গেছে? হ্যাঁ পাখা বন্ধ হয়ে গেছে, পাখা চলছে না, এই যে পাখা চলছে না, পাখা বন্ধ হয়ে গেছে। শুধু ওর মনে যা হবে উল্টো পাল্টা সেসব কথা বলে যাবে, আমার কথা একটা শুনবে না।
আমাকে দেখো।
তোমাকে দেখাবো, এই যে আমাদের বদের হাড্ডি। কোনটা আমাদের বদের হাড্ডি দেখা? তুই বদের হাড্ডি। এটা ডান্স করার জায়গা, ডান্স করতে হলে মেঝেতে নামো, নামো। আর এইভাবে লাফিয়ে লাফিয়ে নামে এখান থেকে। দেখি নাম, নেমে দেখা। তাহলে নাম, হাত ধর, আস্তে আস্তে নাম।
আমি নেমে নামবো।
পড়বি যখন দুম করে বুঝবি। এই গেঞ্জিটা খোলো, ঘেমে যাচ্ছ। নামো নামো। আজকে রাতে আলুর পরোটা বানাবো, তার জন্য আলু কেটে নিয়েছি, এখন কুকারে দিয়ে সিটি মেরে দেবো। কি খুলতে পারছো না? এই তো খুলতে পারছো না কেন, কি হয়েছে?
এই যে রাতে আমি আলুর পরোটা করছি, এ কি করছিস তুই বেলে? ওকে এটা দিয়েছিলাম, এই নে, এটা নিয়ে চলে যা। দোদো আমার পাতলা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, আমি করতে পারবো না।
না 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 না
এই যে এদিকে আমার আলুর পুর আর এদিকে আমার পরোটা হচ্ছে, দুটো হয়েছে একটা হচ্ছে। দোদো ছিঁড়ে যাচ্ছে, আমি করতে পারবো না, আবার আমাকে বেলতে হবে।
না, আমি করবো না।
ছেড়ে দাও বাবা। ছি ছি ছি, কি করছে এটা?
খুব
ওই দেখ বৃষ্টি শুরু হয়েছে, সর্বনাশ। যা বৃষ্টি পড়ছে, যা।
গাড়ি
এখন বাজে 9টা, আলু পরোটা হয়ে গেছে। আর ডোডো কি দিয়ে খাচ্ছ তুমি পরোটা? দই দিয়ে খাচ্ছে। এখন বাজে রাত 11:10। আর এই যে সারাদিন ঘুমাইনি, ওর এত এনার্জি, এত এনার্জি, সারাদিনে এক ফোঁটা ঘুম নেই চোখে, অথচ এখনো লাফিয়ে বেড়াচ্ছে। তোমাকে ঘুমানোর জন্য এনেছিল? তোমার বালিশ কোথায়? তুমি তোমার বালিশে শোও, তোমার বালিশে শোও তুমি। হ্যাঁ, এ কি উল্টো পাল্টা দিকে শুচ্ছ কেন? নিজের বালিশে শোও। গুড নাইট করো, হাত নেড়ে গুড নাইট, গুড নাইট করো। দেখি মুখটা সরাও। Good night, sweet dream, sweet dream করো, বলো সি you tomorrow. সরা সরা, এই দেখ।